আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম গরুর হাটে। এটা হচ্ছে আমাদের Jhalokathi র গরুর হাট। তিনটা হাট আছে আমাদের এখানে। এটাই বড় হাট। তিনটা জায়গায় যাই আপনাদেরকে দেখাবো।
Jhalokathi র নতুন স্টেডিয়ামে বিপনায় এখানে সুলভ মূল্যে গরু ও ছাগল পাওয়া যায়। আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের এখানে কাউন্সিলর ১ নম্বর ওয়ার্ডের রেজাউল করিম জাকির সাহেবের নেতৃত্বে এই গরুর হাটটি, এখানে খুব সুলভ মূল্যে গরু পাওয়া যায়। আপনারা সবাই আসবেন।
এটা অনেক বড় গরু। চলে আসলাম আর একটা হাটে, আর একটা কোরবানির হাটে চলে আসলাম। প্রথমে এই গরুটা দিয়ে শুরু। আমি একটু গরু দেখতে এলাম, হইবে না কত করবো।
সামনে দিয়ে শুরু করলাম, এখন ভিতরে ঢুকবো আমরা হাটে। ভিতরে যাচ্ছি, ভিতরে অনেক গরু।
এটা হচ্ছে বিকনা নতুন স্টেডিয়ামের হাটে।
আর ওয়েদার একটু খারাপ তো, বৃষ্টি হয়েছে, সেই জন্য সব জায়গায় কাদা। যতটুকু সম্ভব আমি দেখাবো।
কাকা
সাথেই থাকুন।
মাশাআল্লাহ অনেক গরু, মাশাআল্লাহ এখানে অনেক গরু আছে। এটাই হচ্ছে Jhalokathi র বড় হাট, সব থেকে বড় হাট এইটাই Jhalokathi র। সামনে পিছে আশেপাশে সব জায়গায় গরু, সব রকমের সাইজে, আশেপাশে সব জায়গায় গরু।
এইমাত্র এই গরুটা বেচা কিনা হলো 1,30,000 টাকা। মাশাআল্লাহ, গরুটা ভালো, সুন্দর।
মোর কে কোন কে উপরে আবেদন ছিল।
এটা গরুটার সাইজ অনেক ভালো। এই গরুটা আমার রতন নানা থাকলে কিনে নিয়ে যেত। হাটের সব থেকে বড় এইটাই লাগতেছে আমার কাছে। বেচা কিনা হচ্ছে।
লম্বা সাম্বার গাড়িও ভালো। কি ভাই দলের দাম চা, দলের দাম চা।
তুই আবার সব মুখ করা লাগবে আস্তে আস্তে, কিছু তো করার নাই। তাই Jhalokathi আসলে ফোন দিয়ে বুঝছেন, আর আমারও লাগবে না, কারণ এখন মাছ ছাড়বো। হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় হাট, সব জায়গায় গরু, সব জায়গায় যাওয়া সম্ভব না। আনাচে কানাচে কাদা সব জায়গায়, সব জায়গায় দেখাতে পারতেছি না। অনেক গরু, সব লেভেলের গরু আছে।
শহরে যাবি তুই? শহরে যাবি? শহরে তো নাই।
পুরা রাউন্ড রাউন্ড ঘুরানো, অনেক গরু এখানে মাশাআল্লাহ। এই দুটো অনেক বড় গরু, বড় গরু অনেক আছে।
ঘুমাই গেছে কাকায়, ওনার গরু বেচা হয় না মেবি, দূর থেকে আসছে তো টায়ার্ড, ঘুমাই গেছে। যাবার বেলা হয়েছে, চলে যাচ্ছি গরুর হাট থেকে।
Jhalokathi র নতুন স্টেডিয়ামে বিপনায় এখানে সুলভ মূল্যে গরু ও ছাগল পাওয়া যায়। আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের এখানে কাউন্সিলর ১ নম্বর ওয়ার্ডের রেজাউল করিম জাকির সাহেবের নেতৃত্বে এই গরুর হাটটি, এখানে খুব সুলভ মূল্যে গরু পাওয়া যায়। আপনারা সবাই আসবেন।
Thank you.
এখন আমরা যাব দ্বিতীয় গরুর হাটে, চলুন দেখা যাক।
তাহলে বিদায় নিচ্ছি।
আমরা আসছি দ্বিতীয় গরুর হাটে। এখানেও মোটামুটি বেশ ভালো গরু আছে মাশাআল্লাহ।
গরুর হাট।
এই গরুর হাটটি বাস স্ট্যান্ড সংলগ্ন, পাশেই নদী। অনেক বাতাস আসতেছে, ওয়েদারটাও অনেক বৃষ্টিপ্রবল ওয়েদার, এনি টাইম বৃষ্টি হতে পারে, সেজন্য মানুষ একটু কম আছে। আর রাতও কম হয় নাই, রাত অনেক। আসুন দেখতে থাকি বরাবর এখানে কেমন গরু আছে, দেখতে থাকি আমরা।
এই মাত্র একটা গরু বেচা কিনে হয়েছে, বাইকের সামনে আসেন।
মাশাআল্লাহ।
এই হাটের ভিতরে এই গরুটাই অনেক সুন্দর, একটু সাজানো আছে। বিভিন্ন জায়গায় দেখছি আমি সুন্দর সুন্দর একদম সাজাই সাজাই গরু রাখে। আর আমাদের ঝালকাঠির হাটে দেখলাম না এভাবে সুন্দরভাবে সাজাইছে, কোনো গরুই সাজানো না। এই গরুটা দেখতেও সুন্দর আর একটু মোটামুটি সাজানো আছে, ভালো লাগলো। আর মোটামুটি অনেক বড় এই গরুটা যেটা গেল।
মাশাআল্লাহ, এটা বড় গরু। এগুলো ছোট গরু। বৃষ্টি হয়েছিল তো অনেক গরু চলে গেছে।
এ গরু বেচবেন কিনা এই মাত্র 1,51,000 টাকা এই কাউন্টারের সামনে আসেন।
এখানে এই তিনটা গরুরও সাইজ ভালো, মোটামুটি মাশাআল্লাহ সুন্দর গরু।
আমাদের ঝালকাঠির গরুর হাট। অনেক বাতাস, ওয়েদার খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামবে। ভালোই গরু উঠছে।
আবুল ভাই, এগুলাই পজিটিভ টানান।
এটা হচ্ছে নদীর পাড়ে, বাস স্ট্যান্ডের পরে আমাদের এখানে অনেক বড় জায়গা। এনি টাইম বৃষ্টি হবে, আকাশে একটা তারাও নাই।
ওই যে বয়েজ স্কুলে আমি যখন পড়তাম ওই সময় একজনে পালতো, ওনার অনেকগুলো বেলে গরু ছিল। আর একটা আটতো কি এই একটাই না, এইটা বিক্রি করার পর আবার দুটো কেনবা মনে হয় যা কষ্ট হয়ে যায় অনেক নাকি?
জি না দাদা, আর কিনবো না। বাপু, এই 3 বছর ভাই পালছি,
হ্যাঁ, 3 বছর
পালছি আমি আসলে আমার একটা ছোট ভাই আছে এতটুকু, আমার 12-13 বছর, ওই
ঘরের সবাই টুকিটাকি দেখা করে।
কান্দে নাই ওই যে লই আইছে
12-13 বছর বয়স। না একটু কষ্ট হয়েছে,
ভাই, এ যে খা দিয়ে খাও
একটা থতমাতে বাড়ি মারছে, 7,000 টাকা রাখছে ডাক্তার খরচ।
আলম মুন্সি ব্যাপারী একান্তরের সামনে আসার।
দিনে হলে যাকবে, দিনে তো আমরা 50 জনে জি আইছে একটু।
উত্তর মাথা লাল গরুটা বিক্রি হয়েছে, এটা কেন শ্রোতা হয় নাই?
সব থেকে বড় গরু
মেন গেটে আসো এখনো?
এটাই।
এখন আমরা 3 নম্বর হাটের দিকে যাব। এই হাটটা তো ঘুরে দেখলাম, এখন 3 নম্বর হাটের দিকে যাব। ওখানে অনেক গরু ছিল, কিন্তু অনেক রাত বিদায় যারা আশেপাশে যাদের গরু ছিল তারা নিয়ে গেছে।
এটা হচ্ছে Jhalokathi ইসানিল স্কুলের পাশে বড় একটা হাট। অনেক রাত্র হয়েছে, সেই জন্য অনেক গরু নিয়ে গেছে। দিনে আবার নিয়ে আসবে যাদের বাসা পাশে আর কি। এখানে মোটামুটি ভালো গরু উঠছে, সবাই ঘুমায়।
গাবখানের আগে ইসানিলের এটাও একটা বড় হাট, ইসানি স্কুলের সামনে। এখানে বড় বড় গরু।
আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, অলরেডি অনেক টাইম হয়ে গেছে। ধন্যবাদ যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন।
এটা হচ্ছে Jhalokathi ইসানিল স্কুলের পাশে বড় একটা হাট।